গুড মর্নিং সকল বন্ধুদের। আজ একটা নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। চলো সেটা কি বানাই দেখি। এখানে পাঁচশোর দু প্যাকেট দুধ আমি জাল দিয়ে নেব। আগে দুধগুলো পাত্রের মধ্যে ঢেলে নিলাম। প্রথম এক প্যাকেট ঢালা হয়ে গেছে, আরেক প্যাকেটও ঢেলে নিচ্ছি। গ্যাস সিম করে ভালো করে দুধটা জাল দিয়ে নিচ্ছি। এখানে ঘরে পাতা টক দই দিয়ে আমি ছানা কেটে নেব। দই দিয়েই আমি ছানাটা কাটি, কেন দই দিয়ে কাটলে আমার যেন মনে হয় যে ছানাটা অনেকটা বেশি হয়। আমি এর আগে ভিনেগার লেবু দিয়ে কেটেছি, কিন্তু আমার দই দিয়ে মনে হয় যেন একটু ভালো লাগে বেশি, ছানার পরিমাণটা একটু বেশি হয়। একটা বাটির মধ্যে আমি দু চামচ, বড় চামচের দু চামচ দই নিলাম, নিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে অনবরত নাড়াতে হবে। বাটির পুরোটা দই দিয়ে দিলাম আর নাড়াতে শুরু করলাম। গ্যাস কিন্তু কমিয়ে দেখো কি সুন্দর ছানা হয়েছে আর পরিমাণটা অনেকটা হয়েছে। এখন গ্যাস বন্ধ করে একটুখানি আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ বাদেই ছানাটা জল থেকে ছেঁকে নেব। প্রথমে খুব গরম, তাই আমি হাতা দিয়ে তুলছিলাম। এখন আমি ছাঁকনির সাহায্যে ছানাটা পুরো ছেঁকে নিচ্ছি। দেখো অনেকটা ছানা হয়েছে। এবার জলটা একটু ঝরতে দেব। এখন কড়াইয়ে সাদা তেল দিয়ে নেব। সাদা তেল দিয়ে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে তিনটে শুকনো লঙ্কা দিলাম আর গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়েছি, আর দিলাম গোটা জিরে। গ্যাস সিম করেই ভালো করে এই তিনটে ভালো করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা কুচি। এখানে আমি এক চামচ আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ভাজতে হবে যাতে আদার গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা, ওই জন্য অনবরত নাড়তে হবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল খাও সেইভাবে দেবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, সেটাই দিলাম। আবার ভালো করে নাড়ছি। আর দেব দু চামচ বেসন। এখানে চামচটা আমার ছোটো, ওই জন্য একদম ভর্তি করে দু চামচ বেসন দিলাম। বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে ভাজতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেসন ভাজার পর দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে টমেটো দেখো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা বড় টমেটো, একটাই টমেটো দিয়েছি। নিয়ে ভালো করে আবার মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নুন। নুন দিলাম অল্পই দিয়েছি, বেশি দিইনি, তার কারণ টমেটো যাতে নরম হয়ে যায় আর ভালো মতো যেন মিশে যায়। টমেটো খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সব গুঁড়ো মশলা।
প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি আর জিরে গুঁড়োটা একটু অল্প দেব। দিয়ে আর ল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এমনি তো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি। ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিলাম ক্যাপসিকাম, চৌকো চৌকো করে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে অল্প আবার অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি, যাতে ক্যাপসিকামটা মশলার সাথে ভালো করে মিশিয়ে আর একটুখানি নরম হয়। মশলা যাতে পুড়ে না যায়, ছানা যে কেটেছিলাম সেই ছানার জল তিন চামচ ছানার জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। দু তিন দু তিন মিনিট হওয়ার পরে আবার ঢাকাটা তুলে নিলাম। দিয়ে দিলাম ছানা। ছানাগুলো হাতের মধ্যে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। দেখো কতটা ছানা হয়েছে। ছানাগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে ভালো মতো মিশে যায়। একটুক্ষণ নাড়াতে হবে। ছানাটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন স্বাদ অনুযায়ী দিয়ে দেব মিষ্টি। মিষ্টি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আর দেব কসুরি মেথি। কসুরি মেথি একটু হাতে ডলে নিয়ে দিয়ে দিলাম কসুরি মেথি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম মাখন। এখানে ছোট যে কিউবগুলো পাওয়া যায় আমুলের, সেই একটা কিউব দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। আর নামাবার সময় দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। এখন পাত্রের মধ্যে ঢেলে নেব। আর তৈরি হয়ে গেল আমার ভুনা ছানা। এটা রুটি, পরোটা, লুচির সাথে খেতে ভীষণই ভালো লাগে। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়। তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তারপরে আরেকটুখানি আমি গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমাদের পাশে থেকো। ধন্যবাদ।